কেউ যদি বলে যে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস করা ঈমান, তাহলে এই ঈমান নমরুদের সবচেয়ে বেশি ছিল। নমরুদ সবচেয়ে বড় ঈমানদার ছিল। কেউ যদি বলে আল্লাহকে বিশ্বাস করা ঈমান, ফেরাউনের ওর চাইতে বড় ঈমান ছিল আমার আপনার চাইতে। যদি শুধু আল্লাহকে বিশ্বাস করা ঈমান হয়, আবু জাহালের আমার আপনার চাইতে বেশি ঈমান ছিল। বলবেন হুজুর প্যাচ লাগাইতে আসছেন, দলিল দলিল কোরআন থেকে দেব প্রত্যেকটি, তারপরে হাদিস। আগে প্রত্যেকটি কোরআন থেকে দলিল দেব। তিনটা বলি নাই, ফেরাউন, নমরুদ আর হচ্ছে আবু জাহাল, এই তিনটাই কোরআন থেকে আগে প্রমাণ দিব, তারপরে হাদিস। শুধু বিশ্বাস করার নাম ঈমান নয়। যদি তাই হতো তাহলে আবু জাহাল সবচেয়ে বড় ঈমানদার হতো। আল্লাহকে দৃঢ় বিশ্বাস করলে ঈমান নয়, যদি বিশ্বাস করত এটাই হতো তাহলে নমরুদ সবচেয়ে বড় ঈমানদার হতো। আল্লাহকে অত্যাধিক দৃঢ়ভাবে জানি আল্লাহ আছেন, এই বিশ্বাস আমার ভিতরে আছে, এটাই যদি শুধু ঈমান হতো তাহলে ফেরাউন সবচেয়ে বড় ঈমানদার হতো। প্রমাণ, প্রথম প্রমাণ হচ্ছে নমরুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো আটষট্টি নম্বর আয়াত। কয় নাম্বার? দুইশো আটষট্টি। লিখে রাখেন বা কোরআন বের করেন। দুইশো আটষট্টি। প্রথম কি? দুইশো আটষট্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের দরবারে বাহাস করবার জন্য পাঠাইল। যাও নমরুদের দরবারে, নমরুদ বড় অত্যাচারী হয়ে গেছে, ওর দরবারে গিয়ে ওকে বাহাসের মাধ্যমে হারিয়ে দাও। তখন ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন নমরুদের দরবারে এবং তিনি যাওয়ার পরে নমরুদই তাকে প্রথম প্রশ্ন করলো। কি প্রশ্ন? ইব্রাহিম, তুমি আমার সঙ্গে বাহাস করার জন্য এসেছো, খুব ভালো কথা। তুমি যেই রবকে মানো সেই রবের ডিজিগনেশন দাও, তোমার রব কি করে, তোমার রব কি, হ্যাঁ তোমার রব কি করতে পারে, এর ডিজিগনেশন দাও। তুমি বলো যে তোমার রব কি করতে পারে, কি ক্ষমতা আছে। প্রথম প্রশ্ন কে করলো? সর্বসময় দেখবেন প্রতিপক্ষ আগে প্রশ্ন করে, করে কিনা? প্রতিপক্ষ আগে প্রশ্ন করে লাজবাব করে দেওয়ার জন্য। তো প্রতিপক্ষ কে? নমরুদ। আল্লাহর পক্ষে বাহাস করতেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার রব কি পারেন শুনবা? হ্যাঁ শুনবো, বলো। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। এইবার নমরুদ বলতেছে, আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবন দান করতে পারি, মৃত্যু দান করতে পারি। তো ইব্রাহিম বলল যে ঠিক আছে, তুমি যদি জীবন দান করতে পারো, মৃত্যু দান করতে পারো, আমার আল্লাহর এই ক্ষমতা তোমার থাকে, তাহলে করে দেখাও। তো এইবার নমরুদ জেলখানায় দুইজন লোক ছিল, যে দুইজনের উপরে মৃত্যুদণ্ডাদেশ জারি ছিল। দুইজনকে ডাকা হলো, ডাকার পরে এবার নমরুদ একজনকে ছেড়ে দিলেন আর একজনকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। আর বলেন, এই যে দেখো, একজনকে মেরে ফেললাম আর একজনকে বাঁচিয়ে দিলাম, একজনকে জীবন দিলাম, একজনকে জীবন নিলাম। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? ইব্রাহিম বলল, বাটপারি করার জায়গা পাও না। হ্যাঁ ঠিক আছে, এবার দুই নাম্বার প্রশ্নের উত্তর দাও। ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলতেছেন যে তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলল যে তুমি যখন এই কথা বললা, তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়ে বাহাসে জিতে যাও। কি উত্তর? আমার আল্লাহ প্রতিদিন এভরিডে পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন, তুমি একদিন পশ্চিম দিগন্ত থেকে উদিত করে দেখাও। কথা বোঝেন নাই? তুমি একদিন পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করে দেখাও, আমার রব প্রতিদিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করে থাকেন। ফাবুহিতাল্লাযী কাফার, এবার কাফের হতভম্ব হয়ে গেল, কি জবাব দেবে? লা জবাব। আল্লাহ বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। এখন প্রশ্ন হতে পারে, হুজুর এই আয়াত দ্বারা নমরুদ ইমানদার ছিল, তার প্রমাণ কি? প্রমাণ আছে। নমরুদ যদি আল্লাহতে বিশ্বাসী না হতো, বিশ্বাস না করতো, তাহলে বলতো ইব্রাহিম আমি পারলাম না, তোমার রব রে কও পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করতে। বলতো না? বলতো না? যদি বিশ্বাস না করতো। ও খুব ভালো করে জানে ইব্রাহিমের একজন রব আছে, যাকে বলার সাথে সাথে উঠাই দিবে, তখন আমার প্রভুত্ব চলে যাবে। চারশো বছর রাজত্ব করছিল নমরুদ। কয়শো বছর? আপনি বাঁচেন কয় বছর? আমরা বাঁচি কয় বছর? ষাট সত্তর বছর। আর উনি রাজত্বই করছে চারশো বছর, বাঁচছে কত বছর? কমপক্ষে পাঁচশো বছর, নইলে পাঁচশো ষাট বছর, তাই না?
এই চারশো বছরের মধ্যে একদিন মাথা ব্যথা পর্যন্ত হয় নাই, আমাদের প্রতিদিনই মাথা ব্যথা হয়। এত বুদ্ধিমান একটা লোক হতভম্ব হয়ে গেল। সে বলতেছে যে না, আমি যদি এখন বলি হে ইব্রাহিম আমি পারলাম না, তোমার রব রে বলো, তো তার রব তো সঙ্গে সঙ্গে তুলিয়ে দেবে, তখন আমার রাজত্ব শেষ। অতএব এই জায়গায় চুপ থাকি, চুপ থাকা বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, একজন গাড়ির ভিতরে লিখেছে যে চুপ থাকা হচ্ছে পরিশ্রমহীন ইবাদত। চুপ থাকা কি? পরিশ্রমহীন ইবাদত। তাই আমাদের কিছু কিছু লোক চুপ থাকে। এই হাদিসটা কই পাইছে যে চুপ থাকা পরিশ্রমহীন ইবাদত কই পাইছে? আল্লাহ নবী বলতেছেন তুমি চুপ থাকলে তো মুক্তি পেয়ে গেলে, তার মানে কি ঝগড়া শুরু হয়ে গেছে, এর ভিতরে তুমি চুপ থাকো। তোমার আশপাশে অনৈতিক কাজ হচ্ছে, ডিজে গান বাজতেছে, হ্যাঁ, রাস্তাঘাটে নারীরা উলঙ্গ হয়ে ঘোরাফেরা করতেছে, তোমার বাড়িতে তোমার রাজত্ব চলতেছে না, তুমি সেখানে চুপ থাকবা, তাই না? তোমার এটা পরিশ্রমী ইবাদত হয়ে যাবে। হ্যাঁ, একটা জেলায় একজন সভাপতি এবং সেক্রেটারি কট্টর বেদাতি এবং একজন জালেম, এই দুইজনকে একজনকে সভাপতি সেক্রেটারি বানিয়ে একটা আহলেহাদীস সংগঠনের তাকে সভাপতি সেক্রেটারি বানায় দিল, জানা সত্ত্বেও এখানে চুপ থাকা পরিশ্রমী ইবাদত, কিছু বলা যাবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শিরিক বিদআত আছে যেখানে সেখানে প্রতিবাদ করতেই হবে, কথা বলেন ঠিক কিনা? যদি তা করতে না পারি আমার জন্য জাহান্নাম সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। এখন আসেন, চুপ থাকা পরিশ্রমী ইবাদত নয়, এটা ভুল কথা, বরং অবশ্যই অন্যায় দেখলে তার প্রতিবাদ করতে হবে। সুতরাং নমরুদ, বোঝা গেল যে নমরুদ আল্লাহ বিশ্বাস করতো, আয়াত দ্বারা বোঝা যায় কিনা ভাই? বোঝা যায় কিনা? না বোঝা গেলে বলবেন যে ভাই বোঝা যায় না, বোঝা যায় কিনা? এবার আসেন, বলবেন যে হুজুর বুঝলাম নমরুদ ভালো, আল্লাহকেও বিশ্বাস করতো, তো ফেরাউন সবচেয়ে পৃথিবীর স্বৈরাচার, সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সে আল্লাহ বিশ্বাস করতো। আরে নমরুদ তো কি বিশ্বাস করতো, তার চাইতে তিন গুণ বিশ্বাস করতো ফেরাউন। কয় গুণ? কথা বলেন কয় গুণ? তিন গুণ বেশি বিশ্বাস করতো ফেরাউন। প্রমাণ দলিল হচ্ছে পবিত্র কোরআনে সূরা ইউনুস নামে একটি সূরা আছে, দশ নাম্বার সূরা, নব্বই এবং একানব্বই নাম্বার আয়াত। পড়লে পাবেন, না পড়লে পাইবেন না। বুঝতে পারছেন? যদি পড়েন, খোলেন, দেখেন, তাহলে পাবেন, না পড়লে জিন্দেগি তো পাবেন না। দরকার হয় লিখে নেন বা রেকর্ড হচ্ছে, আপনারা আয়াতগুলো সংগ্রহ করে নেবেন।